বন্ধুরা, তোমাদের ঘরেও কি অনেক পুরনো জামা কাপড় জমা হয়ে আছে? কি করবে বুঝতে পারছো না? এখানে ওখানে গড়াগড়ি খাচ্ছে বা ঘর ভর্তি হয়ে যাচ্ছে পুরনো জামা কাপড়ে। চলো আজকে তিন রকম আইডিয়া তোমাদের সাথে শেয়ার করি। পুরনো ছেঁড়া জামা কাপড় দিয়ে তিন রকম আইডিয়া, ফেলে না দিয়ে অসাধারণ কয়েকটি আইডিয়া শেয়ার করব, যেগুলো তোমাদের প্রত্যেকের কাজে আসবে আর প্রত্যেকেই বানাতে পারবে। খুব সহজভাবে আমি দেখাবো। এখানে আমি এমন কিছু জামা কাপড় নিয়েছি যেগুলো একদম ব্যবহার হয় না, কোনো কাজেই ব্যবহার করব না, অথচ ঘরে ফেলে রেখে রেখে নষ্ট করছি, নোংরা করছি বা ঘরটা পুরো ভর্তি করে ফেলছি। এইভাবে রেখে না দিয়ে, কারণ আমাদের শীত চলে গেছে, প্রচুর জামা কাপড় আমাদের জমা হয়ে পড়ে আছে ঘর ভর্তি হয়ে। চলো শীতের একটা দারুণ আইডিয়া শেয়ার করি। এখানে নিয়েছি একটা পুরনো শার্ট। এই রকম শার্ট আমাদের সবার ঘরেই কম বেশি আছে, যেটা একদম পুরনো হয়ে গেছে আর কেউ ব্যবহার করে না। আমি শার্টের নিচের দিকে যে রাউন্ড শেপটা ওটা কেটে ফেলে দেব, সেই জন্য একটা সমান দাগ করে নিচ্ছি। উপরের দিকেও দাগ করে নেব, মাঝখানটা নেব, উপরের দিকে অংশটা আমি কেটে বাদ দিয়ে দেব। এইভাবে কিন্তু দাগ করলে সমানভাবে জিনিসটা পেয়ে যাব আর আমাদের বানাতেও সুবিধে হবে। আমি নিচের দিকে রাউন্ড শেপটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, উপরের দিকটাও কিন্তু কেটে বাদ দিয়ে দেব। এটা তোমরা যে কেউ বানাতে পারো, হাতে সেলাই করতে পারো। আমি এখানে মেশিনে সেলাই করব। এখানে আমি দুদিকটা কিন্তু সমান করে সেলাই করে নিয়ে চলে আসবো। তার আগে একটা বক্স করে নেব। এখানে বক্স করলে খুব ভালো সুবিধা হবে এটা আমাদের বানাতে। এটা তোমরা বানালে এই শীতে প্রচুর বাচ্চাদের সোয়েটার, ছোট ছোট জামা কাপড়, প্রচুর জিনিসপত্র রাখতে পারবে এইটুকু একটি জিনিসের মধ্যে। আমি দুদিকটা সেলাই করে নিয়ে চলে আসছি, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো দুদিকটা আমি সেলাই করে নিয়েছি, তোমরা হাতেও করতে পারো। এরপরে এই যে আমি চৌকো করে কেটেছি, এই বক্সটাকে এইভাবে ধরবো, ধরে বলপিন সেট করব। বলপিন দিলে কাপড়টা সরবে না আর খুব সহজেই কিন্তু সেলাই করা হয়ে যাবে। তাই অবশ্যই বলপিন দিয়ে এইভাবে সেট করে নিলে সেলাই করতেও খুব সুবিধে হবে। আমি চারিদিকটা বলপিন দিয়ে দিচ্ছি, দিয়ে আমি সেলাই করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো সেলাই করে নিয়ে চলে এসেছি। এরপরে বোতামগুলোকে আমি খুলে দেবো, দিলেই কিন্তু এটা আমরা সোজা করব। অবশ্যই উল্টো দিকে করবে, তারপর উল্টো দিক থেকে বোতামটা খুলবে, খোলার পরে দেখবে এটা কিন্তু সোজা হয়ে গেছে। এটা খুব সুন্দর একটা বক্স তৈরি হয়ে গেছে। এরপরে আমাদের প্রত্যেকের বাড়িতে বাচ্চা কাচ্চাদের যে ছোট ছোট জামা কাপড় বা যেগুলো পরবে না ভেবে রেখেছো, উলের জিনিসপত্র, শীত চলে গেছে, ছোট ছোট ব্ল্যাঙ্কেট যেগুলো পরবে না, নষ্ট হচ্ছে বা জামা কাপড় রাখতে পারছো না, জায়গা নেই, নতুন নতুন জামা কাপড় বা শীতের পোশাকগুলো এইভাবে গুছিয়ে রাখতে পারো। দেখবে ধুলো হবে না, তোমরা যেখানে ইচ্ছা রাখতে পারো, দেখতে ভালো লাগবে।
তারপরে বলছি কি করতে হবে। এখানে আমি প্রচুর জামা কাপড় রেখে দিচ্ছি, যেগুলো আমার শীতের লেগেছিল, শীতের শেষে আর লাগবে না, সেগুলো গুছিয়ে গুছিয়ে রাখছি। পরের বছর শীতে আবার বের করতে পারো। প্রচুর জামা কাপড় রাখলে দেখো কতগুলো জামা কাপড় ধরে নিল এই ছোট্ট একটা জিনিসের মধ্যে। এখনও আমি কিন্তু জামা কাপড় রাখবো। এটা পুরোপুরি রাখা হয়ে গেলে এটা আমরা যেখানেই রাখবো দেখতে ভালো লাগবে। এটা কিন্তু ফ্লোট শোভা হিসেবে আমরা ব্যবহার করতে পারি, নিচে রেখে বসতে পারি অনেক সময়, বা এটা কিন্তু অনেক সময় মাথায় দিয়ে ঘুমাতে পারি। যদি বাচ্চাদের উলের পোশাক রাখো বা ছোট ছোট ব্ল্যাঙ্কেট রাখো তাহলে মাথায় দেওয়া যেতে পারে। আর যদি বড়দের জিনিসপত্র পোশাক রাখো, শীতের পোশাক, নানা রকমের জিনিসপত্র, গরমের পোশাক, দু চারটে এরকম বানিয়ে রাখলে প্রচুর জামা কাপড় রাখতে পারবো। আর প্রত্যেকের বাড়ি যে কটা মেম্বার প্রত্যেকের জামা কাপড় আলাদা করেও রাখতে পারবো। এইভাবে বানিয়ে রাখলে যেখানে রাখবো সেখানেই ভালো লাগবে। আশা করছি এই পুরনো শার্ট দিয়ে এই টিপসটা তোমাদের কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা প্লাস্টিক। এখানে তোমরা চালের বস্তা নিতে পারো, আমার কাছে নেই, সেই জন্য আমি এই প্লাস্টিকটা দিয়েই কাজটা করব। প্লাস্টিকের দুদিকটা আমি কেটে বাদ দিয়ে দেব, দিলে কিন্তু প্লাস্টিকটা আমি অনেকটা বড় পেয়ে যাব। ভিতরে অনেকটা বড় আছে, সেই জন্য দুদিকটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর ভিতরটা কিন্তু পেয়ে যাব। আর মাঝখান দিয়ে কেটে নিলেই কিন্তু সমান বড় একটা লম্বা কাগজ পেয়ে যাচ্ছি। তোমরা চালের বস্তা, আটার প্যাকেট, যে কোনো কিছু দিয়ে ওইটা করতে পারো। আমি কেটে এটাকে দুটো করে নেব। এত বড় কাগজ আমার লাগবে না, আমার একদিক কাগজ লাগলেই কিন্তু কাজটা হয়ে যাবে। আজকের প্রত্যেকটা টিপস তোমাদের খুব কাজে আসবে। আর প্রথম টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পরবর্তী টিপসটা, এই টিপসটাও কিন্তু ভীষণ কার্যকরী। এখানে আমি এটাকে আমি মাঝখান দিয়ে কেটে একটা সাইড রেখে দিলাম, আর একটা সাইড আমার কাজে আসবে। এটাকে আমি ফোল্ড করে নিলাম। এরপরে টুকরো ছেঁড়া কাপড় বাড়িতে তো পরেই থাকে, সেই টুকরো কাপড় নিয়েছি কিছুটা। এই টুকরো কাপড়টা কিন্তু অসম্ভব অসমান, কোনো সমান নেই, এটা কিন্তু পরেই থাকতো, ফেলে দেওয়ারই মতো। আর ফেলে না দিয়ে চলো এটা সুন্দর একটা জিনিস বানাই যেটা আমাদের প্রত্যেক দিন কাজে আসতে পারে। এখানে আমি কাগজটা রেখেছি, এই কাগজের মাপে সমান করে দাগ করে নেব। চলো সমান করে আমি কাপড়টা কেটে নিই। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো, আমার ভীষণ ভালো লাগবে। আমার ভিডিও কতদূর যাচ্ছে আমিও জানতে পারবো, আর ভিডিও করার আগ্রহ আরও বেড়ে যাবে। এখানে আমি কাগজটাকে বসিয়ে এইভাবে কিন্তু সেলাই করে নিয়ে চলে আসবো। সেলাই করে নিয়ে চলে এসেছি, চারিদিকটা সেলাই করেছি। তোমরা চাইলে রাউন্ড করে মাঝখান দিয়েও একটা সেলাই মারতে পারো, তাহলে আরও মজবুত হবে। এখানে নিয়ে নিয়েছি চেন। এখানে তোমরা একটা বড় চেন নিতে পারো। এখানে আমার কাছে চেনটা এখন ছিল না, সেই জন্য দুটো ছোট ছোট চেন জুড়েই কিন্তু কাজটা আমি চালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে চেনটাকে এইভাবে অ্যাটাচ করব। আমি কাপড় দুদিকে লাগিয়ে নিয়েছি, তোমরা কাপড় লাগিয়ে নিও, তাহলে চেনটা লাগাতে খুব সুবিধে হবে আর মজবুত হবে জিনিসটা। আমি চেনটা আবারও বলছি দুটো চেন নিয়ে করেছি, কারণ আমার কাছে চেনটা অ্যাভেলেবেল ছিল না। আমি এখানে চেনটাকে এইভাবে বসিয়ে নিয়ে চলে এসেছি। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে কিভাবে কাজটা আমি করছি, স্ক্রিনে দেখলেই বুঝতে পারবে। চেনটাকে আমি উপরে রাখবো না, একটু নিচে নামিয়ে দিলাম যাতে এটা সুন্দর হয়। দুদিকটা আমি সেলাই করে নিয়ে চলে আসবো। এভাবে কিন্তু আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। এরপরে একটা বক্স করে নেব। তার আগে তোমরা চাইলে এখানে কিন্তু কাপড় অ্যাটাচ করতে পারো, জিনিসটা খুব মজবুত হবে। আর আমি ওদিকে কিন্তু একটা বক্স করব যাতে জিনিসটা আমি সুন্দর করে তৈরি করতে পারি। এখানে কোনো মাপ নেওয়ার দরকার নেই, তোমার যেমন ইচ্ছা তেমনই মাপ নেবে। তাই এখানে কিন্তু আমি ছোট্ট মতো একটা বক্স করব, করে এইভাবে কিন্তু আমি আরও একটা পাশে এই মাপ অনুযায়ী আর একটা বক্স করে নেব। তোমরা প্রত্যেকটা জিনিস আমার বলার থেকে একটু মন দিয়ে দেখো, খুব ইজিলি বুঝে যাবে যে জিনিসটা আমি কিভাবে বানাচ্ছি। মন দিয়ে একটু দেখো, স্টেপ বাই স্টেপ দেখো, কোথাও স্কিপ করো না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। এখানে আমি এটা বসিয়ে কাট করে নিচ্ছি। এরপরে এটাকে আমি সেলাই করে নিয়ে চলে আসবো। দুদিকে কেটে ফেলে দিলাম। এটাকে কিভাবে সেলাই করতে হবে অবশ্যই মাথায় রেখো, ভিতরে কিন্তু কাপড় আছে, যেন সেলাই করার সময় কাপড়টা যেন খুলে না যায় বা ভিতর থেকে সরে না যায়, তাহলে কিন্তু জিনিসটাও কিন্তু বাঁকাটেরা হয়ে যাবে। তাই অবশ্যই সাবধানে কাগজটা আর কাপড়টা এইভাবে ধরে দুদিকে কিন্তু সেলাই করতে হবে, তাহলে জিনিসটা কিন্তু একদম সেট হবে, পারফেক্ট হবে। আমি এভাবে ধরে সেলাই করে নিয়ে চলে এলাম। এটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার চেনটা যেটা আছে ওটা একটু খুলে নিয়ে তারপরে উল্টে নেব। এটা খুব সহজে খোলা যাবে। আমি আবারও বলছি, আমার কাছে চেন ছিল না, সেই জন্য দুটো চেন জুড়ে করেছি। একটু অসুবিধা হচ্ছে, তবে কোনো অসুবিধা নেই। তোমাদের কাছে বড় চেন থাকলে বড় চেন দিয়ে তোমরা করবে, খুব সুন্দর একটা তৈরি হবে। তোমরা অবশ্যই এখন বুঝে গেছো এটা আমি কি জিনিস তৈরি করছি। এটা কিন্তু খুব সুন্দর একটা ব্যাগ তৈরি করেছি। এই ব্যাগটা আমাদের প্রত্যেকের কাজে আসবে। তবে চলো এর একটা হাত মানে ডান্ডি করা যাক বা একটা হাতল করা যাক। সেই জন্য আবার আমি কাপড় নিয়ে এর একটা হাতল করে নেব। এইরকম টুকিটাকি ছোটোখাটো ব্যাগ আমাদের সবারই লাগে কাছে পিঠে দোকানে গেলে, তখন কিন্তু এইরকম ব্যাগ আমাদের সবার প্রয়োজন। এভাবে কিন্তু আমি একটা হাতল করে নেব, অ্যাটাচ করে নিয়ে করে নিলে খুব সুন্দর লাগবে। আর টুকিটাকি জায়গায় যেতে গেলে এইরকম ব্যাগ অবশ্যই আমাদের খুব প্রয়োজন। আর এই ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ছেঁড়া টুকরো কাপড় দিয়ে ফেলে দেওয়া প্লাস্টিক দিয়ে এত সুন্দর একটি ব্যাগ বানিয়ে নিলাম। তোমরা বড় চেন দিয়ে করো, দেখবে আরও সুন্দর লাগবে। দেখো ব্যাগটা আমাদের পুরো কমপ্লিট হয়ে গেল। টুকিটাকি মুদিখানা বাজার করতে গেলে এরকম ব্যাগ লাগে, টুকিটাকি জিনিস আনতে গেলে তখন কিন্তু ব্যাগটা আমাদের খুব কাজে আসবে। আশা করছি বন্ধুরা আজকের এই টিপসটাও তোমাদের অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। চলে এলাম পরবর্তী টিপসে। জিন্সের প্যান্ট আমাদের সবার বাড়িতেই পরে, প্রত্যেকেই পরি। তবে জিন্সের প্যান্ট দেখা যায় পায়ের দিকের অংশ বা জিন্সের প্যান্টটা নষ্ট হয়ে গেলে আমরা ফেলে দিই, ঘরে ফেলে রাখি। আর এই মোটা মোটা জিন্স দিয়ে কিছুই করা যায় না, কোনো কাজের না বলে ফেলে না রেখে এই টিপসটা অবশ্যই অ্যাপ্লাই করো। এখানে আমি জিন্সের প্যান্টের একটা পা নিয়েছি, উপরের অংশ আমি কাজে লাগিয়ে দিয়েছি, পায়ের দিকের অংশটা খুলে নিয়েছি, অনেকটা বড় কাপড় পেয়েছি। এরপরে চারিদিকটাকে আমি রাউন্ড সেলাই দেবো, তাহলে জিনিসটা মজবুত হবে, কোথাও থেকে খুলে আসবে না। আমি আরও একটা জিন্সের কাপড় নিয়ে সেখান থেকে দড়ি বের করলাম, দুটো দড়ি বানিয়ে নেব। আর এইভাবে কিন্তু মুড়ে চারিদিকটা আমি সেলাই করে নিয়ে তোমাদের সামনে চলে আসছি। এই জিনিসটাও খুব কাজের, আমাদের প্রত্যেকেরই কাজে আসবে প্রত্যেক দিন। এখানে আমি চারিদিকটা সেলাই করে নিয়েছি, আর দুটো দড়ি বানিয়ে দুদিকে কিন্তু অ্যাটাচ করব। এটা এইভাবে অ্যাটাচ করে দেবো। এটা আমরা কি কাজে ব্যবহার করব বন্ধুরা, আমরা প্রত্যেকেই প্রত্যেকদিন বাসন মাজি, দেখা যায় বাসন মাজতে গেলে বেসিনের কাছে আমাদের পেটের দিকের অংশটা ভিজে যায়, কাপড় চোপড় ভিজে যায়। এক্ষেত্রে বারবার চেঞ্জ করতে হয় শীতকালে বা এমনি টাইমও। যখনই বাসন মাজতে যাবে বেসিনে, তখনই কিন্তু কিচেনে যখনই যাবে বেসিনে বাসন মাজতে, তখনই কোমরে এইভাবে বেঁধে নেবে, দেখবে পেটের দিকের কাপড়টা ভিজবে না আর বারবার জামা কাপড় চেঞ্জ করতে লাগবে না। শীতকালে খুব কাজে আসবে। আর যখনই থালা বাসন মাজবে এইভাবে কোমরে এটা বেঁধে নিলে সুন্দর একটা তৈরি হয়ে গেল। আশা করছি ফেলে দেওয়া পুরনো জিন্সের প্যান্ট দিয়ে এত সুন্দর একটি জিনিস বানাতে পারবে তোমরাও। বন্ধুরা, আজকের আমার ভিডিওতে তিনটে টিপস তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও, যাতে সবার খুব উপকারে আসে। আজকের আমার ভিডিওতে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।